সো হ্যালো এভরিওয়ান, আজকে একটা গেম, আজকে সেরা গেম। রাজেশ আসো আসো। বন্ধুকে সামনে নিয়ে এলাম, এটা নিয়ে হবে গেম। কেমন হবে গেমটা?
দারুণ হবে, অসাধারণ গেম হবে, অসাধারণ,
দারুণ, এখানে অসাধারণ গেম হবে। বন্ধুরা দেখতে থাকুন, স্কিপ করবে না একদম। আর এখানে রামপুরহাটে দেখাবো যে নিউ টাউনে আমি আছি, এখানে অসংখ্য মানুষের ভিড়। সো র্যান্ডম ভাবে এলোমেলো ভাবে মানুষের কাছে যাই আর সেইভাবে যাব। চলো আসো একটু পেছনে, তারপর ডেকে নেবো। এক্সকিউজ মি, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, একটু কথা বলি সবার সাথে। রেডি? সবাই রেডি? ক্যামেরা হচ্ছে? আচ্ছা একটু কাছে আসি। আজকের গেমটা সেরা, দুইজন চান্স পাবে, দুইজন। হ্যাঁ আচ্ছা, আমি বেছে নিই ব্ল্যাক দুটো। হ্যাঁ তুমি থাকো, সমস্যা নেই, দেখো এনজয়মেন্ট, সবাই একটু ভাগ করে নেবে, কিছু উপহার আছে। হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ এখান থেকে কালার চুজ করো, তোমাকে প্রথমে দিই। নাম কি?
Lakshmi।
Thank you so much. এখান থেকে চুজ করো। বাহ, মেয়েরা পিঙ্ক সব সময়। যাই হোক, পিঙ্ক তোমার হাতে থাকলো। আচ্ছা পিঙ্কটা থাক, আবার পিঙ্কটা আমি দিব, নিলাম। তুমি চুজ করো, পিঙ্ক নিতে পারো, সমস্যা নাই। আচ্ছা ধন্যবাদ। ওটা নিয়ে এসে পিঙ্কটা তোমাকে আবার রিটার্ন করলাম। গোলাপি, আর এটা হচ্ছে স্কাই ব্লু। হ্যাঁ ধরো, আসো, দেখাই যাক গেম। চলো তুমি যা কালার নিয়ে এসো ওকে দাও, তোমাকে রিটার্ন কিছু দেবে, দিয়ে দাও। কিন্তু যা ভরা আছে একটা পাবে ওখান থেকে, ঠিক আছে? ক্যামেরার কাছে চলে আসো, চলো দেখো কি আছে খুলে। আমি আবার ওখানে চলে যাই। ওপেন, সাপ থাকবে না, না ভালো কিছু থাকবে, দেখা যাক। একটা বেশি পাওয়া যাবে না, কিছু করার নাই। হ্যাঁ
নিতে পারি?
হ্যাঁ নিতে হবে তো। আচ্ছা খুশি?
হ্যাঁ অনেক।
আচ্ছা আবার রিটার্ন ওকে করে দাও। চলো রিটার্ন করে দাও।
আমার নামই
হয়ে গেল। কেমন লাগলো গিফট পেয়ে?
খুব ভালো,
হ্যাঁ thank you so much. আচ্ছা এবার তুমি চলো দাও। কালার এটা না, ধরো, দেখা যাক, খুব মজার হবে। ভালো লাগছে? আর কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। হ্যাঁ কেমন লাগছে?
দারুণ।
দারুণ না? Thank you. একটু টাইট আছে না? চলো কি আছে? বাহ বাহ বাহ, টোকেন।
বলবো?
চলো আচ্ছা চলো, ও দাদা দাও খুলবে। তুমি এটা আবার কি করে দাও, লিখে দাও, কি করে দাও নাকি? যাই হোক, কি লাগাচ্ছে? একটা বাঁধাকপি আর একটা ফুলকপি না?
গাইজ ক্যামেরাম্যান ফোকাস, কি পেয়েছো?
একটা বাঁধাকপি, একটা ফুলকপি তরকারি করে খাবো।
ভালো জিনিস তো, খাও না? হ্যাঁ খাও না?
ঘরে গিয়ে ঝাল ঝাল করে রান্না করি।
আচ্ছা, ঘরে যেতে ঝাল ঝাল করে রান্না করতে হবে। সো এই মুহূর্তে এটা নেই, তবে এনে দিচ্ছি, সমস্যা নাই। পাবে গিফট যখন তুমি জিতেছো, কন্টেনার গিফট ব্যবস্থা করে আনা হলো, কিছু করার নাই, মানে নিয়ম নিয়ম পেয়েছে, দিতে হবে। এটা কি?
বাঁধাকপি, ফুলকপি।
আর এটা কি? আজ পর্যন্ত কেউ দিয়েছে উপহার এরকম?
না,
কি ইউনিক নয়?
ইউনিক, অসাধারণ।
চলো যাই, হ্যাঁ রেডি আছে। তো যারা দেখছো দেখো, নিয়ে চলে এসেছি গিফট। হ্যাঁ উপহার, ভালো আছো? আগে ফুলকপি, আগে কি লেখা ছিল দাদা? আগে কি লেখা ছিল?
ফুলকপি।
ফুলকপি। আচ্ছা, ফুলকপি দিয়ে দিল।
Thank you. আমার মা খুব খুশি হবে,
আচ্ছা, গিফটটা পেয়ে কেমন লাগছে? হ্যাঁ, তোমার মা খুব খুশি হবে যে কিছু একটা পেয়েছি খাবার জন্য, তাই না?
রান্না করে খাওয়াবে। হ্যাঁ হ্যাঁ।
আর একটা
চলো বাঁধাকপিটা দাও।
আছে
আরো একটা পেয়েছে, দুটো গিফট একসঙ্গে। চলো বাঁধাকপি। এ বাপরে, কত অর্জন দেখছো। একটু কাছে আসি, একটু কাছে আসি, ওয়ান এক্স করি। কিছু শুনতে চাই, আরো আসি। আচ্ছা, এতদিন থেকে সবাই ভিডিও করে, কন্টেন্ট ক্রিয়েটার অনেকজন কাছে আসে, একটু অফ করবো, হ্যাঁ কথা বলে। সো যাই হোক, ভিডিও তো অনেক সময় করা হয়েছে, তাই না? এরকম ভাবে এসছে তো অনেকজন ভিডিও করেছে তো, কেউ কোনোদিন করেনি, তাই না?
না না, আমি কখনো করিনি।
আচ্ছা, ভিডিও দেখেছো?
হ্যাঁ।
দেখেছো, দেখা হয়েছে। আচ্ছা, আজ পর্যন্ত কেউ এরকম গিফট কোনোদিন দিয়েছে?
না, ফার্স্ট টাইম.
আচ্ছা আচ্ছা, আমাকে কি বলতে চাও আমি যে দিলাম ফুলকপি আর বাঁধাকপিটা?
ফার্স্ট টাইম বাঁধাকপি
Thank you.
Thank you.
আমার মা খুশি হবে।
মা খুশি হবে ছাড়া আর কিছু বলতে পারছে না। কিছু এক্সাইটেড না, উত্তেজিত হয়নি?
না না,
হয়েছে? আচ্ছা, তুমি চকলেট পেয়েছো।
আমি চকলেট পেয়েছি, আমি চকলেট এখন খাওয়া হয়ে গেছে আমার।
আচ্ছা, এদের জন্য চকলেট আছে, দিয়ে দিই। হ্যাঁ চলো, ব্যাগ থেকে বের করো।
আচ্ছা।
উপর কাউকে বাদ দিলে হবে না, অন্য চকলেটটা।
এই গেমটা সত্যি অনেক সুন্দর, খুব ভালো লাগলো।
পাঠিয়ে দিচ্ছি।
আর আজকে তোমার বার্থডে না? সো হ্যাপি বার্থডে, ভালো থাকো। Many many happy returns of the day, many more একদম।
Thank you so much.
আর জন্মদিনে তো গিফট, আর তোমাদের সবাইকে চকলেট। এই নাও আবার,
Thank you. Thank you.
welcome welcome.
Thank you.
তো সবাই একবার হাই দিয়ে দেবো এদিকে।